ওং নমঃ শিবায়। মে মাসের এগারো, বারো ও তেরো তারিখের কর্কট রাশির দৈনিক রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে গণনা করা হয়েছে। গ্রহের গতির অন্যান্য প্রভাব ব্যক্তিগত কুণ্ডলিতে ভিন্ন হতে পারে। এগারোই মে দুই হাজার পঁচিশ শনিবার। আজ আপনার মন শান্ত ও স্থিতিশীল থাকবে। আপনি সম্ভবত পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দময় সময় কাটাবেন। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ববোধ এবং একাগ্রতা প্রশংসিত হবে। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। অপ্রত্যাশিত কিছু খরচ হতে পারে, তবে আটকে থাকা কিছু অর্থ ফেরতও পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা আছে। শরীর ভালো থাকবে, তবে হালকা ব্যায়ামের মাধ্যমে আরও সতেজ থাকতে পারেন। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে। বারো ই মে দুই হাজার পঁচিশ রবিবার। আজ আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। শিল্প ও সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কিছু করার অনুপ্রেরণা পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক হতে পারে। প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হতে পারে। নতুন কোনো চুক্তিতে আবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল দেখা দিতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে। তেরো ই মে দুই হাজার পঁচিশ সোমবার। আজ আপনি কর্মক্ষেত্রে নতুন কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধিমত্তা ও ধৈর্যের মাধ্যমে সহজেই সেই বাধা অতিক্রম করতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা আপনার মনোবল বাড়াবে। আর্থিক ক্ষেত্রে বিনিয়োগের জন্য দিনটি শুভ নয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কিছুটা কঠিন হতে পারে। অমনোযোগিতা দেখা যেতে পারে। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির চতুর্থভাবে অবস্থান করবে। ওং নমঃ শিবায়।